তার মানে নারীরা রাজনীতিতে আগ্রহী হয় না কেন তাদের কন্ট্রিবিউট করার ক্ষমতা স্পেস নাই বলে তারা কিন্তু আগ্রহী হয় না যখন আপনি স্পেস দিবেন ফিউচারে যোগ্য নারীরা আস্তে আস্তে আগ্রহী হবে ফুল দিয়ে তাকে মানে আসতে দিবেন ব্যারিকেট দিচ্ছে কেন এখানে বোঝা যাচ্ছে যে আসলে কিতাবে যা লেখা আছে তার চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে প্রয়োগে আমরা কি করছি আমাদের প্রয়োগের মানসিকতাটা খুবই গুরুত্বপূর্ণ এটা আমি প্রথমে একটা মোটা দাগে একটা কথা বললাম কারণ এই যে আপা একটু আগে বললেন যে পাঁচ লাখ টাকা করে জেলা পরিষদ চেয়ারম্যান জন্য জেলা পরিষদের মহসিন ভাই বলছেন জেলা পরিষদের কোন ক্ষমতাই নাই তারপরে পাঁচ লাখ টাকা পার ভোট কোথায় লেখা আছে কোথাও তো লেখা নাই নিয়ম তো কোথাও নাই তারপরেও তো হচ্ছে সুতরাং আমাদের সংস্কারও লাগবে তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই যে মানসিকতার জায়গাটাতে আমাদেরকে যোগ্য লোকদেরকে যোগ্য জায়গায় বসানোর একটা আন্দোলন আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ যারা অ্যাকাউন্টেবল এবং প্রার্থীতার ক্ষেত্রে একটা চাপ প্রয়োগ করে মানে মানুষের কাছে জবাবদিহিতার অনুভূতি সম্পন্ন গণতান্ত্রিক চেতনা সমৃদ্ধ লোকদেরকে যদি আমরা বিভিন্ন জায়গায় বসাতে পারি এটা আমার কাছে মনে হয় কম্পারিটিভলি বেটার সলিউশন বাট আমার কাছে আর এর চাইতে বেশি ইয়ে নাই যেটা মহসিন ভাই বলেছেন যে তিনটা আসলে এখানে স্থানীয় সরকার পরিষদের জন্য যেই সংস্কার প্রস্তাবটা দেয়া হয়েছে সেখানে আমি দেখলাম যে বেসিক কথা হচ্ছে যে এটাকে একটা পার্লামেন্টারি সিস্টেমের আদলে ঢেলে সাজানোর কথা বলা হয়েছে ভেরি ওয়েল আমাদের রাষ্ট্ররা যদি একটা কল্যাণ রাষ্ট্র হয় আমাদের রাষ্ট্রটা যদি একটা ভালো সিস্টেমের মধ্যে চলে তাহলে এই পদ্ধতিতে আমি খুব বেশি বড় ত্রুটি দেখি না বরং ডেমোক্রেটিক প্র্যাকটিস পার্লামেন্টারি প্র্যাকটিসে আমরা অভ্যস্ত হতে পারব এখন যে কোনো সংস্কার করতে গেলেই সব সময় একটা বাধা আসে যে বর্তমান পরিস্থিতি আমাদের জন্য যেমন তুষার একটু আগে বললো যে এখন যে সিস্টেম আছে এটাই তো ভালো নতুন করে আবার দেখেন আমরা কিন্তু প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পার্লামেন্টারি সিস্টেমে এসেছি এখন শেখ হাসিনা প্রেসিডেন্ট হয়ে বসে আছে উনি স্পিকার উনি প্রেসিডেন্ট উনি স্বরাষ্ট্রমন্ত্রী মানে উনি স্টেট তাহলে পার্লামেন্টারি সিস্টেমের সুবিধা তো আমরা পাইলাম না ফলে পার্লামেন্টারি সিস্টেমের প্র্যাকটিসটা লোকাল গভর্নমেন্টে যদি আমরা স্টাবলিশ করতে চাই এটা হয়তো রাতারাতি ভালো ফল আসবে না কিন্তু এটার একটা সংস্কার প্রক্রিয়ায় গেলে এটার লং টার্ম একটা এফেক্ট লং টার্ম একটা প্র্যাকটিসে ফল আসতে পারে দেখেন আপনারা প্রথম যখন উপজেলায় নারী প্রতিনিধি দেওয়া হলো দুজন করে ভাইস চেয়ারম্যান হবে প্রথম প্রথম কিন্তু ভাইস চেয়ারম্যান প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছিলেন অমুকের বউ অমুকের ভাগ্নি অমুকের খালি দিয়ে দেয়া হয়েছে এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু অনেক ক্যান্ডিডেট উঠে আসছে ঠিক তেমনি ভাবে নারী যাতে যে তিনশো আসনের কথা বলা হয়েছে আমি মনে করি এটাও সম্ভব ভবিষ্যতে আমাদের বহু যোগ্য নারীরা বসে আছে তারা কিন্তু কখনো ভাবে নাই সেদিন আমাদের অফিসে একমাত্র মহিলা আসতে আমাদের আপা এমপি হওয়ার কিন্তু বিরাট সুযোগ আসতেছে তারা তাদের পলিটিক্সে ঢুকেন তার মানে নারীরা রাজনীতিতে আগ্রহী হয় না কেন তাদের কন্ট্রিবিউট করার ক্ষমতা স্পেস নাই বলে তারা কিন্তু হয় না আপনি স্পেস দিবেন ফিউচারে যোগ্য নারীরা আস্তে আস্তে আগ্রহী হবে এখানে আসলে কথা আছে আমরা কাউন্টার কথা সব দিকে বলা যাবে আমি এই ধরনের তাত্ত্বিক বিতর্কের বিপক্ষে ভাই যে প্রস্তাবটা দিয়েছেন আমি শুধু এটুকু শুরু করি যে জেলা পরিষদ কে ডিসির আন্দারে এনে ডিসি কে নির্বাহী করার আর জেলা পরিষদ চেয়ারম্যানরা একই দপ্তর করার ব্যাপারে উনি যে প্রস্তাবটা দিয়েছেন এটাকে আমার পছন্দ হয়েছে এবং আমরা টক শোতে বা আমাদের দলের ফোরাম থেকে আমরা এটার জন্য কথা বলবো আমি এতটুকু আমার ক্ষুদ্র মানে অঙ্গীকার নিয়ে আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ